হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিতে থাকছে কিভাবে উইপ ক্রিম পারফেক্টভাবে তৈরি করা যায় এবং কোন ক্রিম দিয়ে একদম সস্তায় ক্রিম পাওয়া যায়, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এই ক্রিমটা তৈরি করতে পারে না, সমস্যা হয়, ক্রিম পাতলা হয়ে যায়, পানি ছেড়ে দেয়, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের আত্মীয় স্বজন এবং ফ্রেন্ড সার্কেল, প্রিয় গ্রুপগুলোর মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এতে করে সবাই উপকৃত হবে এবং আপনার জন্য মন থেকে তারা দোয়াও করবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি এইরকম একটা ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি, আর এটা কিন্তু বাজারের মধ্যে সবচেয়ে সস্তার মধ্যে এই ক্রিমটা কেনা যায়। তো এটা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কিনেছি। তো এখন এখান থেকে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ হুইপ ক্রিম নিব এই ক্রিমটা তৈরি করার জন্য। তো আজকে আমি কেক তৈরি করব না, জাস্ট ক্রিম তৈরি করে দেখাবো। অন্যদিন একটা কেক ডেকোরেশন করে দেখাবো এই ক্রিমটা দিয়ে। তো আজকে ক্রিমটা তৈরি করে আমি এটা সংরক্ষণ করে রাখবো ডিপ ফ্রিজের মধ্যে। আর ডিপ ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে হলে প্যাকেটটা ভালো করে সিল করে নিতে হবে যাতে কোনো রকম কোনো বাতাস না ঢুকে। যদি বাতাস ঢুকে এতে করে ফাঙ্গাস এবং ছত্রাক বাতাস ঢুকলে ক্রিমটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে আপনারা আর এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন না। তো সো ক্রিমটা ভালো করে যত্ন সহকারে একদম খেয়াল করে এই মুখটা চতুর্দিক দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে, অথবা কোনো স্টেপলার জাতীয় জিনিস থাকলে ভালো করে স্টেপলার করে বন্ধ করে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। পরবর্তীতে যখন ক্রিম তৈরি করবেন জাস্ট এক ঘন্টা আগে ক্রিমটা খুলে নর্মাল করে তারপরে আপনারা ক্রিম তৈরি করবেন। তো এখন আমি একটা ইলেকট্রিক বিটার মেশিন দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ক্রিমটা বিট করব হাই স্পিডে ছয় থেকে সাত মিনিটের জন্য। আর এটা এক টানা একদম স্পিডে বিট করে যেতে হবে, এতে এখানে কোনো রকম অলসতা করলে চলবে না। যদি অলসতা করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনারা ক্রিমটা তৈরি করতে পারবেন না।
সো বুঝতেই পারছেন কোন জিনিসটা করতে হবে আগে। তো এইরকম পারফেক্টভাবে যখন একটা ক্রিম তৈরি করতে পারবেন, তারপরে আপনারা যে কোনো ফ্লাওয়ার তৈরি করতে পারবেন কোনো সমস্যা হবে না। তো এইভাবে আমি এক টানা ছয় থেকে সাত মিনিট বিট করার পর দেখুন এর মধ্যে কিন্তু ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন একদম পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়ে গিয়েছে, কাটা থেকে একদম সরে যাচ্ছে না, লেগে আছে। তো এখন বুঝে নিতে হবে ক্রিমটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর ওভার বিট করলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যেতে পারে, তো ওভার বিট করার কোনো প্রয়োজন নেই। আর এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে কোনো চিনি ইউজ করি নাই। এই টপিক্যাল ক্রিমের মধ্যে চিনি দেওয়া আছে, চিনি নতুন করে অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আর যদি বেশি চিনি অ্যাড করেন তাহলে কিন্তু হুইপ ক্রিমটা খেতে বেশি চিনি লাগবে। তো সো এখানে নতুন করে কোনো চিনি দিবেন না, যা আছে তাই হবে। তো এরই মধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ক্রিমটা তৈরি করে নিয়েছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলের মধ্যে চোখ রাখবেন, সবার আগে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।